আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন ভালো আছেন। আজ আমি চিংড়ি মাছ দিয়ে পাতাকপি ভাজি করে দেখাবো। অনেক সময় পাতাকপি ভাজি করলে কালারটা সুন্দর আসে না, তো আমি আজ যেভাবে পাতাকপিটা ভাজি করে দেখাচ্ছি এভাবে ভাজি করলে যেমন সুন্দর কালার আসবে, খেতেও জাস্ট অসাধারণ। আপনারা দেখেই বুঝতে পারছেন কালারটা কত সুন্দর এসেছে। তো চলুন বাঁধাকপি ভাজি করতে যে যে উপকরণ লাগছে আপনাদেরকে দেখিয়ে দিই। বড় সাইজের একটার অর্ধেক বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়েছি। দেড়শো গ্রাম ছোট সাইজের চিংড়ি মাছ আছে এখানে, তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর ছোট একটা রসুন কুচি, সাত আটটি কাঁচামরিচ ফালি নিয়ে নিয়েছি। বাঁধাকপি ভাজি করতে জাস্ট আমাদের এতটুকুই উপকরণ লাগবে। চলে এলাম মূল রেসিপিতে। চুলায় একটা প্যান গরম করে নিয়েছি, কিছুটা ডিম ভাজার তেল আছে, ওই তেলেই দিয়ে দিব তিন টেবিল চামচ সয়াবিন তেল। এখন অ্যাড করে দিব এক চা চামচ আস্ত জিরা। জিরা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। সেই সাথে অ্যাড করব তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও ছোট একটা রসুন কুচি দিয়ে নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজের কালার যখন এরকম চেঞ্জ হয়ে আসবে এ পর্যায়ে সাত আটটি কাঁচামরিচ ফালি অ্যাড করে দিব। মরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যে যেমন ঝাল পছন্দ করেন। এখন দিয়ে দিব ছোট চিংড়ি মাছ দেড়শো গ্রাম। আপনারা চাইলে বড় চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন, সেক্ষেত্রে ছোট করে কেটে নেবেন। হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে নেড়ে মিশিয়ে নিব। চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে মশলার সঙ্গে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিংড়ি মাছের কাঁচা গন্ধ চলে না যায়। তিন থেকে চার মিনিট সময় নিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে কিছুটা পানি অ্যাড করব। এখানে আমি আধা কাপ পানি দিয়ে দিলাম। বাঁধাকপি ভাজি করতে অবশ্যই একটু পানি দিবেন, তাহলে সুন্দর কালার আসবে। বাঁধাকপি ভাজিতে পানি না দিলে কালারটা সুন্দর আসে না, সামান্য একটু পানি দিয়ে রান্না করার চেষ্টা করবেন। হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। নেড়ে মিশিয়ে নিব। আগেও লবণ হলুদ দিয়েছি, একটু বুঝে অ্যাড করবেন। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন বলক এসে গেছে। এ পর্যায়ে কেটে ধুয়ে রাখা বাঁধাকপিটা অ্যাড করে দিব। খেয়াল রাখবেন বাঁধাকপিতে যেন কোনো এক্সট্রা পানি না থাকে, ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে, কারণ বাঁধাকপি থেকে এক্সট্রা অনেকটাই পানি ছেড়ে দেয় রান্না করার সময়। ভালো করে পানি ঝরিয়ে না নিলে ভাজিতে বেশি পানি হয়ে গেলে টেস্টটা বেশি ভালো আসবে না, আর ভাজিটাও নরম হয়ে যাবে। ভাজিটা যদি ঝরঝরে রাখতে চান সেক্ষেত্রে পানিটা অবশ্যই ভালো করে ঝরিয়ে নিতে হবে। নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিট হাই হিটে রান্না করে নিব।
ফিরে এলাম চার মিনিট পর। দেখুন কতটা পানি ছেড়ে দিয়েছে বাঁধাকপি থেকে। আপনারা যদি ধোয়ার সময় পানিটা ভালো করে না ঝরিয়ে নেন সেক্ষেত্রে আরও বেশি পানি ছেড়ে দিবে, তখন ভাজিটা বেশি নরম হয়ে যাবে। এই জন্য অবশ্যই পানিটা খুব ভালো করে ঝরিয়ে নেবেন। এই পানিতেই দেখবেন বাঁধাকপিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। বাঁধাকপি থেকে প্রপারলি পানি ছাড়ার পর আর ঢাকনা দেওয়া যাবে না, তাহলে ভাজিটা বেশি নরম হয়ে যাবে। এখন পানিটা কমিয়ে নিব নেড়ে চেড়ে। এভাবে ভাজি করে দেখতে পারেন, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। দেখুন ভাজির পানিটা কমে গেছে আর ভাজিটাও কতটুকু হয়ে গেছে। এ পর্যায়ে যে যেমন ভাজি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কড়া করে ভেজে নিতে পারেন, তবে বেশি কড়া করে ভাজলে সবজির পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, খেয়াল রাখবেন। এ পর্যায়ে লবণটা চেক করে নিয়ে কম থাকলে অ্যাড করে দিতে পারেন। বাঁধাকপি ভাজি করা হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে আর খেতেও অসাধারণ। পরোটা বা গরম ভাতের সঙ্গে ভীষণ মজা হয়। এখন আমি সার্ভিং ডিশে পরিবেশন করে নিব। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। চেষ্টা করেছি কম উপকরণে দারুণ স্বাদের বাঁধাকপি ভাজি করে দেখাতে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়ব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কালারটা কত সুন্দর এসেছে। এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটুখানি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।